আজ আমরা অনেক আমরুল খামু।
আচ্ছা,
আও এদিকে আও, আমরুল খাইলো, এদিকে আও, এদিকে আও। এই যে নিচে মারো, এই যে সুন্দর সুন্দর অনেক আমরুল হয়েছে আমার কাছে।
ওইটা পারবি কেন? ওইটা পারবি পারবি।
পারিলাম কাউকে তুমি খাবা না আমি খাবো?
আমি খাবো, আমি খাবো।
তোমার একটা বড় তত্ত্ব আছে, খাও,
না না, এটা পাইছি ঠিক।
আমি খাই, খাও।
হারামি দেখা।
তুমি লাটনি মারো সুন্দর করে, তোমার ভিডিওটা করে দেখি, আসো সামনে আসো, তোমার ভিডিও করি। ক্যামেরার সামনে না আসলে আমাদেরকে মানুষ চোর বলবে। এটা কিন্তু আমাদের নিজেদেরই গাছ, আমরা চোর হবো। আসো এদিকে আসো। আসলে এটি একটা মৌসুমি ফল।
ক্ষমতা হয়েছে।
তুমি কই? আমি তো পেশাই বললাম। আজকে আমাদের ভিডিওতে অনেক লাইক কমেন্ট শেয়ার করবে আশা করছি।